নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি চৌত্রিশ সাইজের একটি কুর্তির কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। কাটিংটি আমি খুব সহজভাবে দেখিয়েছি, এর জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করছি খুব সহজেই কুর্তির কাটিংটি আপনারা শিখে যাবেন। দেখুন, কাপড়টাকে প্রথমে আমি দু ভাঁজ করে নিয়েছি। কাপড়টাকে কিন্তু আমি লম্বা করে ভাঁজ করেছি, লম্বা করে দু ভাঁজ করে ভাঁজ করে নিয়েছি। প্রথমে আমি মেপে নিব লম্বাটা। লম্বা আছে আমার সাঁইত্রিশ ইঞ্চি, সাঁইত্রিশের সাথে দেড় ইঞ্চি যোগ করব, হয়ে গেল আমার সাড়ে আটত্রিশ ইঞ্চি। সাড়ে আটত্রিশ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। দাগটা একটু গাঢ় করে দিয়ে সোজা একটা লাইন টেনে দিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার আছে আমার সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এরপর নিয়ে নিব আমি নিচের মাপগুলো। এখান থেকে নিয়ে নিলাম আর্ম হোলের মাপটা। আর্ম হোল আছে আমার সাত ইঞ্চি। সাত ইঞ্চি মাপ নিয়ে আমি একটা দাগ দিয়ে দিলাম, সোজা একটা লাইন টেনে দিলাম। মাপগুলো আমি এখন নিচ্ছি না, এই পাশের মাপগুলো আমি লম্বার মাপগুলো প্রথমে নিয়ে নিব। এখান থেকে নিয়ে নিব চোদ্দো ইঞ্চি। একদম শোল্ডার থেকে কোমর পর্যন্ত আমার আছে চোদ্দো ইঞ্চি। চোদ্দো ইঞ্চিতে একটা লম্বা দাগ দিয়ে দিলাম। এরপর নিব কোমর থেকে ছয় ইঞ্চি হিপ। কোমর থেকে ছয় ইঞ্চি থাকবে নিচে আমার হিপটা। এই হিপেও আমি একটা লম্বা দাগ দিয়ে দিব। এরপর নিয়ে নিব আমি মাপগুলো। মাপটা এখান থেকে হবে আমার সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি আর্ম হোলটা এইভাবে জয়েন করে দিচ্ছি, জয়েন করে দিলাম। এরপর আমি নিয়ে নিব কোমরের মাপটা। কোমরের মাপটা আছে আমার সাড়ে সাত ইঞ্চি। এরপর নিয়ে নিব আমি হিপের মাপটা। হিপের মাপটা আমার সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। এবার আমি শেভিং স্কেল বসিয়ে এইভাবে দাগ দিয়ে দিব। প্রথমে আমরা চেস্ট থেকে কোমর পর্যন্ত দাগটা টানবো, তারপরে কোমর থেকে হিপ পর্যন্ত আমরা এইভাবে দাগটা টানবো। আর স্কেলটাকে কিন্তু ঠিক এরকমভাবে ধরতে হবে। এবং এরপর নিয়ে নিব আমি নিচের মাপটা। নিচে আমি এখানে নিয়ে নিব সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার এই যে হিপের যে আমার মাপটা আছে, এই হিপ থেকে আমি নিচ পর্যন্ত এইভাবে লম্বা একটা দাগ দিয়ে দেব। লম্বা একটা দাগ দিয়ে দিলাম।
এরপর এখান থেকে একটা লম্বা দাগ টেনে দিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি সাইডের মার্জিন। মার্জিন উপরে আমি দুই ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি। এদিকটা আসবে আমার দেড় ইঞ্চি মতো এবং নিচে হিপের ওখানে এক ইঞ্চি এবং সাইডেও আমি নিয়ে নিব এক ইঞ্চি। এক ইঞ্চিতে আমি এইভাবে একটা দাগ কেটে নিলাম। এরপর নিয়ে নিব আমি হাতের গোলাইটা। গোলাইটা এইভাবে ড্রয়িং করে নেব। হাতের গোলাইটা ড্রয়িং হয়ে গেল। এবার আমি কেটে নেব। বাইরে যে আমি দাগটা দিয়েছি সেই দাগ অনুযায়ী আমি কেটে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যারা অলরেডি আগে থেকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু আমার সামনের পার্টটা কাটা হলো। এবার আমি সামনের পার্টটা সরিয়ে নেব। সামনের পার্টটাকে এবার এইভাবে আমি বসাবো পেছন পার্টটা কাটার জন্য। পেছন পার্টটা কাটার জন্য সামনের পার্টটিকে এইভাবে বসাবো। উপরে আমার থাকবে শোল্ডারে এখানে হাফ ইঞ্চি বেশি, হাফ ইঞ্চি বেশি রেখে তিন দিকে আমি বরাবর করে কেটে নেব। এইভাবে আমি কেটে নিলাম পেছন পার্টটা। উপরের দিকে আমি হাফ ইঞ্চি বেশি রেখেছি। এবার আমি করে নেব গলার ড্রয়িংগুলো। এটা করছি আমি পেছন দিকটা, পেছন দিকের গলাটা এখানে রাখলাম আমি আড়াই ইঞ্চি এবং এখান থেকে নিচ পর্যন্ত রাখবো আমি দুই ইঞ্চি। আড়াই ইঞ্চি এবং দুই ইঞ্চি রেখে আমি এইভাবে একটা ড্রয়িং করে নেব। পেছন দিকটা হবে আমার ছোট গোল গলা এবং সামনের দিকে হবে আমার পান গলা। পেছনের গলাটা আমার কাটিং হয়ে গেল। এরপর আমি কাটবো সামনের গলাটা। সামনের গলাটার জন্য আমি নিয়ে নেব এখানে আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি এই দাগটাকে সোজা করে টেনে দেব। এবার আমি নিয়েছি গলার লম্বাটা। গলার লম্বাটা নিয়ে নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি এইভাবে দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে আমি মানে পান গলাটা ড্রয়িং করে নেব। গলাটা কেটে নিলাম, সামনের গলাটাও, সামনের গলা এবং পেছনের গলা দুটোই আমার কাটা হয়ে গেল। এরপর দেখুন সামনের পার্ট এবং পিছন পার্ট শোল্ডার দুটোকে এরকমভাবে সমানভাবে বসাবো। বসিয়ে দেখুন হাফ ইঞ্চি এভাবে ক্রস করে কেটে দেব। এবার নিয়ে নিচ্ছি আমি হাতার মাপটা। হাতার লম্বাটা সাড়ে সতেরো ইঞ্চি এবং চওড়াটা আমার সাড়ে আট ইঞ্চি। এবার নিয়ে নিব, দেখুন হাতাটাকে আমি এইভাবে ভাঁজ করেছি। চার দিকটা যেদিকে খোলা আছে সেটা আমি উপর দিকে রেখেছি, বন্ধ দিকটা আমার নিচের দিকে আছে। এখান থেকে ডাউন নিয়ে নিব আমি, নিচে একটা ডাউন নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি। সাড়ে তিন ইঞ্চি আমি সোজা দাগ দিয়ে দিলাম। এবার আমি হাতার ড্রয়িংটা করে নেব। হাতার ড্রয়িংটা আমি করে নিলাম। এরপর নিচ্ছি আমি হাতের মোহরাটা। হাতের মোহরা আমার এগারো ইঞ্চি আছে, আমি এখানে সাড়ে পাঁচে একটা দাগ দিয়ে দিলাম এবং দেড় ইঞ্চি আমি এক্সট্রা মার্জিন রাখলাম। এবার আমি দাগগুলো দিয়ে দিব। এখান থেকে সোজা একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি সেলাইয়ের দাগটা দিয়ে দিচ্ছি। সেলাইটা আমার এই জায়গায় আসবে। এবার আমি হাতাটা কেটে নিচ্ছি। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। হাতাটা আমি কেটে নিলাম এবং হাতার তালপাটটাও আমি কেটে নিচ্ছি।